আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন Krishi 1 YouTube channel এবং কৃষি উদ্যোক্তা ফেসবুক পেজ। দর্শক বন্ধুরা, আজকে আমাদের ছোট্ট ভিডিও আলোচনা বিষয় হচ্ছে আমন ধানের ছত্রাকজনিত সমস্যা, ধানের শীত ব্লাইট বা খোল পচা বা ধানের এক কথায় পচারি রোগ। কৃষকের বাংলা ভাষায় একটি কথা হচ্ছে পচা মিনা বা পচারি রোগ, বা অনেকে বলেন যে ঝলসা রোগ। এই দেখেন যে কী কন্ডিশনটা হয়েছে ধানের, আপনারা আসলে মানে এটা আগে দেখবেন, দেখার পরে এই কন্ডিশন যাদের যাদের হয়েছে তারা আসলে এই ভিডিওটি দেখবেন। ধানের হচ্ছে এটাকে বলা হয় শীত ব্লাইট বা খোল পোড়া, অনেকে বলতে পারেন যে পচারি রোগ। দেখেন এখানে ধান গাছগুলোর পাতা উপরে কত সুন্দর আছে, জমিতে দেখবেন তাকিয়ে অনেক সুন্দর আছে, বাট একটু জমিতে যখন নিচে নেমে যাবেন, জমিতে গিয়ে দেখবেন যে ধানের গোড়া থেকে এই পর্যন্ত দেখেন এই যে পাতাগুলো পচে এরকম নিচে নিচে হেলে যাচ্ছে। দেখেন এরকম কন্ডিশন হবে। দেখেন আপনাদের ধানের কি কন্ডিশন। আসলে এটাকে শীত ব্লাইট রোগের আক্রমণ বলা হয়। মূলত যদি এটা হয়ে থাকে তাহলে আমরা ধানের যদি কোনো পরিচর্যা না করেন বা এই রোগকে দমন যদি না করেন, দেখবেন আপনার 100% 80% পর্যন্ত ফলন নষ্ট হতে পারে। কারণ এইটা আস্তে আস্তে দেখবেন উপর থেকে সবগুলো পাতা এরকম ভেঙে পড়ে যাবে দুর্বল হয়ে। আসলে এটা কিন্তু দেখেন এই যে পাতাগুলো দেখেন যেগুলো পচে গেছে সেগুলো কিন্তু আর হবে না। দেখেন এই যে দেখেন কি কন্ডিশনে গেছে, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। যাই হোক, যাদের ধানে এই সমস্যাটা হয়েছে, ধানের খোল পচা বা খোল পড়া বা শীত ব্লাইট, এই রোগকে আমরা কীভাবে প্রোটেকশন করবো বা কীভাবে দমন করতে পারবো সে বিষয়ে আজকে A to Z তথ্য দেওয়ার চেষ্টা করবো ছোট্ট ভিডিওর মাধ্যমে। অবশ্যই দর্শক বন্ধুরা, যারা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, কৃষিভিত্তিক টিপস পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সমস্যা সমাধান তুলে ধরতে অবশ্যই আমাকে ফেসবুকে কৃষি উদ্যোক্তা ফেসবুক পেজে অবশ্যই মেসেজ করবেন যে কার কী সমস্যা হয়েছে অবশ্যই জানাবেন, চেষ্টা করবো সঠিক সমাধান দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, যেহেতু আজকে আমাদের বিষয় ছত্রাকজনিত সমস্যা শীত ব্লাইট রোগ দমনের জন্য বা পচারের রোগটা, তো এটা মূলত ধানের চারা রোপণের ঠিক 35 থেকে 45 দিনের মধ্যে প্রথম আক্রমণ করে। আমন মৌসুমে ধানের চারাটি রোপণের পর থেকে 35 থেকে 45 দিনের মধ্যে এটা এলাকা ভিত্তিক জাত ভিত্তিক এটা আক্রমণ দেখা যায়। এটা বিশেষ করে আমাদের আমন মৌসুমে দেখবেন ভাদ্র মাসের শেষের দিকে, অর্থাৎ ভাদ্র শেষ আশ্বিনের শুরু হবে, এরকম পর্যায়ে গিয়ে বেশি আক্রমণ করে। তাহলে এটা দমন ব্যবস্থা হচ্ছে, যাদের এরকম হয়েছে তাদের তো অবশ্যই দমন করতে হবে, যাদের এরকম হয়নি তারা অবশ্যই এই একই পদ্ধতি গ্রহণ করবেন। ভালো থাকতে যদি চিকিৎসা করেন, এই যে দুর্বলটা হয়েছিল এটা আপনার হবে না। আর যাদের এরকম হয়েছে তারাও যদি চিকিৎসা গ্রহণ করেন নতুন করে আক্রমণ করবে না, বাট এগুলো কিন্তু ভালো হবে না। তো আমি কিছু ফাঙ্গিসাইডের নাম বলে দিচ্ছি, এটা আসলে ছত্রাকজনিত সমস্যা। তো বাংলাদেশ এবং ইন্ডিয়ার প্রতিটি কৃষকরা যেহেতু আমার ভিডিও দেখেন, আমি কিছু ফাঙ্গিসাইডের নাম বলতেছি যেগুলো অত্যন্ত ভালো এবং এই রোগের জন্য 100% কাজ করবে। কখনো স্প্রে করার পর পেছনে তাকাতে হবে না, 100% ইনশাআল্লাহ কাজ করবে। তো দর্শক বন্ধুরা, এক নম্বর স্টেপ হচ্ছে অ্যাজোক্রিস্টোবিন প্লাস ডাইফেনোকোনাজল 325 SC, অর্থাৎ এই গ্রুপের ফাঙ্গিসাইড আপনারা বাজারে কম বেশি প্রতিটি কোম্পানি তৈরি করেছে। অ্যাজোক্রিস্টোবিন প্লাস ডাইফেনোকোনাজল 325 SC, এটা যেমন সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ পাওয়া যায়, আরও বিভিন্ন কোম্পানি পাওয়া যাবে, নাম বললাম জাস্ট একটা নাম বললাম, গ্রুপের নামটা বলে দিচ্ছি। যার যেটা মনে হয় আপনারা চাইলে আপনাদের ভালো ব্র্যান্ড কোম্পানি থেকে এই গ্রুপের ফাঙ্গিসাইড সংগ্রহ করবেন।
আর যদি এটা সংগ্রহ করে স্প্রে করেন মোটামুটি আলহামদুলিল্লাহ এটা ভালো হবে। তো আসলে আরও কিছু ফাঙ্গিসাইডের নাম বলে দিই, আসলে যে ওইটা দিয়ে ভালো হবে এরকম বিষয় না, আরও ফাঙ্গিসাইডের নাম আছে যারা সহজে পেয়ে যাবেন, যেমন অ্যাজোক্সিস্ট্রোবিন প্লাস সিপ্রোকোনাজল 28 SC, অর্থাৎ এটা পাওয়া যায় হচ্ছে সিনজেন্টা কোম্পানির ব্যতীত প্রায় প্রতিটি কোম্পানি তৈরি করে, যেমন এসিআই কোম্পানি এসিবিন, ইনথেপো কোম্পানি তারেদ, অটো কোম্পানি নাভারা, এই প্রভৃতির ফাঙ্গিসাইড কিন্তু পাওয়া যায় আসলে এই অ্যাজোক্সিস্ট্রোবিন প্লাস সিপ্রোকোনাজল গ্রুপের। তো বিভিন্ন কোম্পানি পাওয়া যায়, আপনারা অবশ্যই গ্রুপ মিলিয়ে কোম্পানির ভালো মন্দ দেখে শুনে অবশ্যই নেবেন। অত্যন্ত ভালো মানের ফাঙ্গিসাইড, এইগুলো যদি স্প্রে করেন অনুমোদন মাত্রায় আলহামদুলিল্লাহ এই রোগটি ভালো করা সম্ভব। দর্শক বন্ধুরা, এছাড়াও সর্বোচ্চ সমাধান, এই রোগের জন্য সর্বোচ্চ সমাধান হচ্ছে ধানের আরেকটি ওষুধের নাম বলতেছি ফাঙ্গিসাইডে, সেটি হচ্ছে টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লোক্সিস্ট্রোবিন 75 WP। এই গ্রুপের ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক আসলে এই রোগের জন্য সবচেয়ে বেস্ট কাজ করে থাকে, সেটি হচ্ছে বায়ার কোম্পানি nativo. গ্রুপের নাম আগেই বলে দিলাম যে টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লোক্সিস্ট্রোবিন 75 WP। এই গ্রুপের যে কোনো একটি ফাঙ্গিসাইড অনুমোদন মাথায় যদি স্প্রে করেন মোটামুটি প্রতিটি কোম্পানি ব্র্যান্ড কোম্পানিতে পাওয়া যায় ওই ফাঙ্গিসাইডটা, সিনজেন্টাতে পাওয়া যায় না, বাট চাইলে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। মোটামুটি এই রোগগুলো 100% দমন হবে যেদিন থেকে স্প্রে করবেন। আমি কিন্তু যে তিনটা ফাঙ্গিসাইডের নাম বললাম বা তিনটা গ্রুপের নাম বললাম, এগুলো কিন্তু সবগুলি দুটি গ্রুপের সক্রিয় অবদানে তৈরি একটি ফাঙ্গিসাইড এবং এগুলো কিন্তু সিস্টেমিক ফাঙ্গিসাইড, অর্থাৎ এই যে স্প্রে করার পর এগুলোতে দমন করবেই, যেগুলো আক্রান্ত হয়েছে নতুন করে আক্রমণ করবে না এবং ভেতর থেকে ধানকে প্রোটেকশন করে রাখবে, সহজে ছত্রাক আক্রমণ করতে পারবে না। দীর্ঘমেয়াদী একটি সমাধান পাবেন ওগুলো ব্যবহার করলে। মোটামুটি ওইটা ধানে 2 থেকে 3 বার স্প্রে করলে, 2 বার স্প্রে করলে যথেষ্ট, বাট আপনারা যদি চান তো ওইটা স্প্রে 3 বার করতে পারবেন। 3 বার করলে ধানের কোনো রকম ছত্রাকের আক্রমণ থাকবে না। তো অনুমোদন মাত্রায় প্যাকেটের গায়ে লেখা অনুযায়ী অবশ্যই বিকেলবেলা স্প্রে করে দেবেন, আল্লাহর রহমতে এরকম কোনো সমস্যা থাকবে না। তো কৃষিভিত্তিক টিপস পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।